হযরত আয়েশা বলেন, নবীজি এক রাতে আমার সাথে ঘুমানো ছিলেন। আমি ঘুম থেকে জেগে দেখি নবীজি ঘরের ভিতরে নাই। মনে মনে ভাবলাম অন্য কোন স্ত্রীর ঘরে গেছেন বোধহয়। আমি চুপি ইশারে খোঁজ নিতে লাগলাম, কোনো ঘরে খবর পেলাম না। পরে দেখতে পেলাম রিয়াদুল জান্নার ভিতরে বসে নবীজি দোকানে হাত উঁচু করে কি যেন বলেন আর কান্দেন। আমি পিছনে পিছনে গিয়া নবীজির পিছনে হাত তুললাম, শুনতে পেলাম নবীজি আল্লাহর কাছে বলতেছে, রব্বুল আলামিন, কিয়ামতের ময়দানে যেদিন বাপ তার সন্তানকে হারিয়ে ফেলবে, মা তার সন্তানকে হারিয়ে ফেলবে, কেউ কাউকে চিনবে না, সেদিন যেন আমি আমার খাদিজাকে ভুলে না যাই। মুনাজাত শেষে আমি নবীজিকে জিজ্ঞাসা করলাম যে, এ রাসূল, চল্লিশ বছরের বুড়ি, তার জন্য আপনার এখনো মন কাঁদে? আপনি তো এর থেকেও কুমারী মেয়ে বিয়ে করেছেন, কিন্তু তাদের জন্য আপনার তো এত মন কাঁদে না। হযরত আয়েশা বলেন, আমার এই কথা শোনার পরে নবীজি বললেন, আয়েশা, খাদিজা সম্পর্কে আর কোনোদিন তুমি এরকম কিছু বলো না, কারণ তোমরা হলো আমার সুদিনের স্ত্রী আর খাদিজা হলো আমার দুর্দিনের স্ত্রী। যখন মক্কা নগরীতে আমার পা রাখার কোনো জায়গা ছিল না, তখন খাদিজা আমাকে সাহায্য করেছেন। দিনের পর দিন ইসলামের জন্য দিনের পর দিন রাতের পর রাত না খেতে গেছেন। আরবের সব থেকে সম্পদশালী নারী ছিল খাদিজা, ইসলামের জন্য না খেয়ে থেকেছে। সুবহানাল্লাহ। হযরত আয়েশা বলেন, আমাদের ঘরে তেমন গোস্ত রান্না বান্না খুবই কম হতো। যেদিন কোনো গোস্ত ভাগ্যক্রমে কোনো গোস্ত রান্না করা হতো অথবা ছাগল দুম্বা জবাই করা হতো, নবীজি সমস্ত স্ত্রীর ঘরে দিয়া দিয়া একটা পোটলার ভিতরে কয়েক টুকরা গোস্ত নিয়া মদিনায় ঘুরে বেড়াতেন, খাদিজার কোনো আত্মীয় পাওয়া যায় কিনা, খাদিজার কোনো আত্মীয় পাওয়া যায় কিনা, এই জন্য মদিনার রাস্তা রাস্তায় তিনি ঘুরতেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কথাগুলো বোঝার তৌফিক দান করুন।